বন্ধুরা, 1 চামচ নারকেল তেল আর 1 চামচ ভাত আজকে আমি যেভাবে বলে দিচ্ছি ঠিক এইভাবে ব্যবহার করে দেখো, এটা তোমাদের ত্বকের থেকে সমস্ত সমস্যা দূর করে, দাগছোপ দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল গ্লাস স্কিন করে তুলবে।
Hello friends, welcome to Aarti. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের স্কিনের মধ্যে একদম কামাল করে দেবে। তোমরা কিভাবে খুব সহজে ভাত ও নারকেল তেল দিয়ে নিজেদের স্কিন কেয়ার করতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। অনেকে কমেন্ট করেছে, বলেছিলে যে দিদি আমাদের জন্য খুব ইজিলি কোনো রেমেডি শেয়ার করুন, প্রচুর যাতে খরচ না হয়, আমরা দামি দামি ক্রিম ইউজ করতে পারি না, তো এমন কিছু আমাদের সঙ্গে শেয়ার করো যেটা খুব ইজিলি খুব সহজে আমরা পেয়ে যাব, খুব সহজে বানাতে পারবো আর আমাদের স্কিনের জন্য কিন্তু একদম দারুণ দারুণ কাজ দেবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে জাস্ট ভাত ও নারকেল তেল দিয়ে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা তোমাদের স্কিনের যাবতীয় সমস্যাকে দূর করে দেবে। যেমন ধরো তোমাদের স্কিনে যদি গ্লোটা হারিয়ে যায়, স্কিনটা ডাল হয়ে গেছে, স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ সেলগুলোও কিন্তু রিপেয়ার করতে পারে। আজকে এমনই একটা ম্যাজিক্যাল রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের চোখের তলে কালি পড়ে যায় কিংবা স্কিনের মধ্যে ভাঁজ পড়ে গেছে, বয়সের ছাপ চলে এসেছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা মানে সান ট্যান পড়ে স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, স্কিনের মধ্যে একটা কালো পরশ চলে এসেছে, স্কিনের মধ্যে একটা কালচে ভাব চলে এসেছে, তো এই সমস্ত সমস্যাকে দূর করে তোমরা একদম গ্লাস স্কিন পেতে পারো। কিভাবে কোরিয়ানদের মতো একদম চকচকে স্কিন পেতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর এর মধ্যে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল নেই, ছেলে মেয়ে টিনেজার যাদের এজ হয়ে গেছে, এমনকি বাচ্চাদেরও পর্যন্ত এটা ইউজ করাতে পারো, এতটাই ভালো। তাহলে চলো বেশি দেরি না করে রেমেডিটা শেয়ার করে দিই। আর তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য আমাদের প্রথম জিনিসটা লাগবে সেটা হচ্ছে অল্প একটু ভাত, 2 থেকে 3 চামচের মতো ভাত এখানে আমাদের লাগবে। চাল কিন্তু মানে ভাত আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, এটা আমাদের স্কিনকে টাইট করে, বয়সের ছাপ দূর করে, কারণ ভাতের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণ ভিটামিন মিনারেলস থাকে যেটা আমাদের স্কিনকে এজিং সাইন দূর করতে সাহায্য করে, দাগছোপ দূর করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, স্কিনের যাবতীয় সমস্যা কিন্তু দূর করতে পারে ভাত। আর দেখো এখানে আমি কিন্তু জাস্ট সেদ্ধ চালেরই ভাত নিয়েছি, এরম না ব্র্যান্ডেড কোনো দেরাদুন চাল নিতে হবে কিংবা খুব দামি দামি চাল নিতে হবে সেটা কিন্তু নয়। যে চালের ভাত তোমরা খাও সেটাই যখন রান্না করবে জাস্ট 2-3 চামচ তুলে রেখে দেবে স্কিন কেয়ার করার জন্য। এরপর আমি এখানে দিলাম কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু পৃথিবীর বেস্ট ক্লেনজার আর ময়শ্চারাইজারও। স্কিনকে যেরমভাবে ক্লিন করে, দাগছোপ দূর করে, সেরম কিন্তু স্কিনকে সফট স্মুথ বেবি সফট করতে সাহায্য করে কাঁচা দুধ। এর কিন্তু মানে কোনো বিকল্প নেই। তো দেখো, আমি এবার এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। আচ্ছা, যাদের কাছে মিক্সি নেই তারা কিন্তু শিলেও এটা বেটে নিতে পারো, তাহলে বরঞ্চ আরও ভালো হয়। আমরা খাটনি কমানোর জন্য মিক্সিতে ব্লেন্ড করি, তবে শিলে বাটলে কিন্তু সেটা আরও ভালো। যাদের কাছে নেই মিক্সি তারা কিন্তু শিলে এরকম একটা স্মুথ পেস্ট করে নেবে। এইবার দেখো, এই দুটো জিনিস কিন্তু আমাদের রেডি হয়ে গেল। আর এটা কিন্তু এইরকম না যে একবার বানাবে, এটা একবার বানিয়ে তোমরা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো 4-5 দিনের জন্য। এরপর এর মধ্যে দিয়েছি নারকেল তেল। নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করে, আমাদের ত্বকের থেকে বয়সের ছাপ দূর করে, আর দারুণভাবে কিন্তু স্কিনকে ক্লেন্সও করে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচের পরিমাণ অ্যালোভেরা জেল। যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিতে পারো, যেটা তোমাদের স্যুট করে সেটা নিতে পারো। আর কারো কাছে যদি গাছের র অ্যালোভেরা জেল থাকে আর সেটা যদি তার স্কিনে স্যুট করে সেটাও এখানে নিতে পারো। তো দেখো, আমি এখানে মার্কেটের তৈরি 1 চামচ অ্যালোভেরা জেল নিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের থেকে সান ট্যান দূর করে, স্কিনকে নারিশ করে, ময়শ্চারাইজ করে, দাগ ছোপ, অ্যাকনের র্যাশ এগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ভেতর থেকে রিপেয়ার করে। এরপর আমি এর মধ্যে দিয়েছি 1 চামচ মধু। মধুর মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, আমাদের স্কিনের ক্ষতটাকে নিরাময় করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, স্কিনটাকে একদম চকচকে করতে সাহায্য করে। কথায় বলে না মধুর মতো স্কিন, ঠিক একদম তাই, একদম গ্লাস স্কিন, গ্লোয়িং স্কিন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই অয়েল ক্যাপসুল। এখানে আমি নিয়েছি Evion 400 vitamin E capsule. তোমাদের কাছে যদি Evion 400 vitamin capsule না থাকে, তোমরা এখানে পিওর সুইট আমন্ড অয়েলও ইউজ করতে পারো, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। তো দেখো, এইবার এই সবকটা জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। ভিটামিন ই কী করে? আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, সেল ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে। হ্যাঁ, একদমই, আমাদের সেলটা যে ডে বাই ডে ড্যামেজ হতে থাকে না, সেই ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, ক্ষত নিরাময় করতে সাহায্য করে, স্কিনকে টাইট, টান টান, উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু একটা দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে, এজিং সাইনটাকে দূর করে স্কিনকে সফট, স্মুথ, সাপল করে তোলে। দেখো, খুব ভালোভাবে মিক্স করে নেবে। খুব ভালোভাবে মিক্স করলেই কিন্তু দেখবে এইরকম একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আর এটাকে চলো এবার দেখে নিই কীভাবে ব্যবহার করবে। তার আগে বলে দিই, আগেও বলেছি যে এটাকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো। এইরকম না যে একবার ব্যবহার করলাম একটু বেশি হলো তারপর সেটাকে ফেলে দেবো, একদমই নয়। ফ্রিজে স্টোর করে রাখতে পারো। 3 দিন টানা ব্যবহার করে দেখবে জাস্ট এটাকে না তখন তোমরা ভালোবেসে ফেলবে, এতটাই সুন্দর। তো চলো দেখে নিই এবার এটাকে কীভাবে ব্যবহার করব। সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। এর জন্য আমি ইউজ করছি এখানে কাঁচা দুধ, আর কিছু এর মধ্যে মেশাইনি, জাস্ট র মিল্ক দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর কারো ফেসে যদি মেকআপ থাকে তারা কিন্তু প্রথমে মেকআপটাকে রিমুভ করে নেবে কোনো ফেস ওয়াশ বা মেকআপ রিমুভার দিয়ে, তারপরে এই স্টেপটা করবে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে ক্লিন করে নিচ্ছি। এটা পোর্সকে ডিপলি ক্লিন করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। আর এই স্টেপটা, এই ক্লেন্সারটা কিন্তু এভরিডে ইউজ করতে পারো। হ্যাঁ, ডেলি কিন্তু তোমরা কাঁচা দুধ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করতে পারো, সেটা কিন্তু তোমাদের স্কিনের জন্য ভীষণ ভালো হবে। ওপেন পোর্সকে টাইট করতে সাহায্য করে, পোর্সের ভেতরে ময়লাকে দূর করে স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে আমি কাঁচা দুধ দিয়ে আমার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিলাম। এবার যে এক্সেস দুধটা রয়েছে আমার স্কিনের মধ্যে লেগে, সেটাকে জাস্ট একটু মাসাজ করে নিচ্ছি, মাসাজ করে স্কিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্কিনকে খুব টাইট করতে সাহায্য করবে। এইবার দেখো ভালোভাবে মাসাজ দিয়ে বসিয়ে নিয়েছি। এইবার আমরা যে ফেস মাস্কটা তৈরি করেছিলাম না, এটা আমি ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর গন্ধটা ভীষণ সুন্দর, মানে শুকলে মনে হয় আমি জাস্ট খেয়ে ফেলি, তবে খাওয়ার জিনিস, তবে খাবে না অবভিয়াসলি, এটা ভালো করে অ্যাপ্লাই করবে। তো দেখো সবার প্রথমে ভালোভাবে ফেসের মধ্যে আগে অ্যাপ্লাই করে নেবে। বাচ্চা, বড়, ছেলে, মেয়ে, টিনেজার প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। রাত্রিবেলা অ্যাপ্লাই করবে, সারা রাত স্কিনের মধ্যে এটা ওয়ার্ক করবে, দারুণ দারুণ কাজ দেবে। যদি রাত্রিবেলা সময় না হয়, সন্ধ্যাবেলা, বিকেলবেলা অ্যাপ্লাই করতে পারো, কিংবা অফিস থেকে আসার পরে তোমরা সন্ধ্যাবেলা যখন টাইম পাও তখনও এটা কিন্তু ব্যবহার করতে পারো। তবে সাজেস্ট করি আমি রাত্রিবেলায় স্কিন কেয়ার করার জন্য। এবার দেখো এটা ভালোভাবে স্কিনের মধ্যে এবার মাসাজ দেবো। ঠিক ফেসিয়াল করার সময়, পার্লারে গেলে ফেসিয়াল করার সময় যেরকম মাসাজ দেয় না, ঠিক সেই রকমই স্কিনের মধ্যে মাসাজ দেবে। দেখে নাও কীরকম স্টেপ, তবে এরমই স্টেপ করতে হবে এরম না, জাস্ট ওয়ার্ম আপ করার জন্য, যাতে স্কিনে মাসাজ দিলে কি ব্লাড সার্কুলেশন হয়, তো যার ফলে স্কিনের মধ্যে খুব ভালোভাবে গ্লো করে, গ্লো আসে। দেখো চোখের ওপরে নিচে হালকা হাতে মাসাজ করবে, এটা ফাইন লাইন্স রিঙ্কেলস দূর করবে, চোখের তলে কালিও দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটাকে মাসাজ দিয়ে স্কিনের মধ্যে এরকমভাবে মাসাজ দেবে, যাতে কি স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসতে পারে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা শাইন আসতে পারে। খুব ভালো করে স্কিনের মধ্যে এটা মাসাজ দেবে, তারপরে এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, ডিপলি হাইড্রেট করবে, নারিশ করবে, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল গ্লাস স্কিন করে তুলবে। দেখো এটা আমি ভালো করে মাসাজ দিয়ে কিন্তু স্কিনের মধ্যে বসিয়ে দিয়েছি, অনেকটা দেখো কমে গেছে, খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। এইবার কি করবে, এই ক্রিমটাকে আরও একটু নিয়ে ফুল ফেসে ভালোভাবে as a face mask apply করে দেবে, পুরো ফেসের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দেবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু চাইলে ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। স্নানের আগে সেক্ষেত্রে করবে, ভীষণ সফট অ্যান্ড স্মুথ করে দেবে। একবার ব্যবহার না করলেও বুঝবে না এটা কীরম ম্যাজিক্যাল রেমেডি, কীরম তোমাদের স্কিনে ভালো ওয়ার্ক করে। দেখো ফুল ফেসে একটু থিক লেয়ার করে ভালো করে অ্যাপ্লাই করবে। আর এটা কিন্তু মিনিমাম 10 থেকে 15 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে স্কিনের মধ্যে খুব ভালোভাবে এটা অ্যাবজর্ব হতে পারে, এর যে গুডনেসগুলো আছে সেটা স্কিন যাতে পায়। এর জন্য দেখো ফুল ফেসে আমি ভালোভাবে একটা থিক লেয়ার কিন্তু এবার অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাই করার পর এটা আমি আমার স্কিনের মধ্যে মিনিমাম 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেখে দেবো, যাতে রেমেডিটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর এটা কিন্তু ঝুলে যাওয়া স্কিনকেও একদম টাইট করে দেবে, স্কিনকে একদম চকচকে গ্লাস স্কিন করে দেবে। দেখো 10 মিনিট রেখে দেওয়ার পর এবার ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তারপর হাতে একটু জল নিয়ে এটাকে হালকা হাতে মাসাজ দেবো। এতে কি হবে, খুব সহজেই তোমরা এই ফেস মাস্কটাকে কিন্তু রিমুভ করতে পারবে। আর এটা কিন্তু তোমার স্কিনের থেকে ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা রিমুভ করবে, ট্যানকে রিমুভ করবে, স্কিনকে একদম চকচকে একদম গ্লাস স্কিন করে তুলবে। তো দেখো জাস্ট 2 থেকে 1 মিনিট স্কিনের মধ্যে এটাকে মাসাজ দিয়ে নিলাম। এরপর একটা ভিজে টাওয়েলের সাহায্যে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই রেমেডিটা কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন ইউজ করতে পারো, স্কিনের জন্য ভীষণ ভালো। যদি সময় না পাও অন্তত একদিন ইউজ করে দেখো, রেজাল্টটা দেখে নিজেরাই চমকে যাবে। দেখতে পাচ্ছ আমি আমার স্কিনটাকে জাস্ট জল দিয়ে ধুয়ে এসেছি। এবার দেখো স্কিনটা কতটা গ্লো করছে আর ভীষণ ভীষণ সফট স্মুথ ফিল করছি। এটা তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে, দাগছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট করবে, গ্লোয়িং করবে, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। আর এতটাই ভালো, এটা একবার না ইউজ করলে তোমরা কিন্তু এর ম্যাজিকটা একদম বুঝতে পারবে না। আর এটা কিন্তু যে কেউ ইউজ করতে পারো, যে কোনো স্কিন টাইপের হও কিংবা তোমাদের এজ যাই হোক, আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা প্রত্যেকে ট্রাই করতে পারো।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।